ইয়া নবী সালাম মালাইকা, ইয়া রাসূল সালাম মালাইকা, ইয়া হাবিব সালাম মালাইকা, এরকম শুনেননি? তাদের ধারণা যে এই মিলাদের অনুষ্ঠানে, এই মঞ্চে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা উপস্থিত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা একেবারে কুফরি আকীদা। শুধু তাই নয়, এই জায়গাতে আবার ফিরে আসবো, একটু মনোযোগ দিয়ে বক্তব্য শ্রবণ করেন। এই মিলাদ শেষ হওয়ার পরে পরেই জিলাপির আয়োজন করা হয়, জিলাপি থাকে, কোনো কোনো জায়গাতে বিরিয়ানি থাকে, কোনো কোনো জায়গাতে মিষ্টি থাকে, কোনো কোনো জায়গাতে মতিচুরের লাড়ু থাকে। মতিচুরের লাড়ু বুঝতে পারলেন কি? এক এক জায়গা থেকে এক এক রকম, এক এক জায়গা থেকে এক এক রকম অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানগুলোতে যখন মিলাদ শেষ হয়ে যায় তখন সবাই মিলে জিলাপি, মিষ্টি আর বিরিয়ানি সবাই মিলে খেতে শুরু করে। তাদের ধারণা আমাদের নবী এসেছে, তার মানে আমাদের খাদ্য আজকে বরকত হবে। কথা বুঝে আসছে কি? একটু আপনাকে বলি, এই জন্য আমি আপনাকে মাঝে মাঝে বলেছিলাম, মিলাদকে আপনি সুন্নাত বা জায়েজ বললেন কেন? মিলাদকে সুন্নাত এই জন্য জায়েজ বললেন যে শুধু বিরিয়ানি খাবেন তার জন্য? মিলাদকে এই জন্য জায়েজ বললেন সেদিন একটু জিলাপি খেতে পাবেন তার জন্য? যদি জিলাপি খাওয়ারই প্রয়োজন হয়, যদি বিরিয়ানি খাওয়ারই প্রয়োজন হয়, তো আমাকে বলেন, আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাকে দুই হাজার বা তিন হাজার টাকা দিই, তারপর আপনারা বিরিয়ানি কিনে খান, জিলাপি কিনে খান। শুধু ঈদে মিলাদুন নবীকে জায়েজ প্রমাণ করার জন্য জিলাপি খেলেন কেন? কে বললো ঈদে মিলাদুন নবী জায়েজ? অসম্ভব, কখনো নয়। ঈদে মিলাদুন নবী পালন করা বেদাত, কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারবেন এটা সুন্নাত বা জায়েজ। এই জায়গাতে আবার আসবো। শুধু তাই নয়, তারা ধারণা করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা এখানে আসবেন এবং বরকতের দোয়া করে যাবেন। তাদেরই কিতাব তুহফাতুল কুজাত, হানাফি মাযহাবের খুব দামি কিতাব। আপনারা হয়তো কিতাবের নাম শুনেননি, যারা হানাফি ভাই আছেন এই আমার আলোচনা ইউটিউব ফেসবুকে তারা পাবে, এবং তাদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি আপনারা একটু পড়াশোনা করেন। আপনাদেরই মাযহাবের কিতাব তুহফাতুল কুজাত গ্রন্থে লেখা আছে, যদি কোনো মানুষ ধারণা করে যে মিলাদের অনুষ্ঠানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা ফিরে আসবে, তাহলে সে মূলত শিরক করলো। তাদেরই কিতাব, কোন আহলে হাদিস আলেমের লেখা নয়, কোন সলফে সালেহিনদের আলেমের লেখা নয়, কোন আমাদের লেখা নয়, তোমাদেরই লেখা গ্রন্থে, তোমাদেরই হুজুরের লেখা। সেই হুজুর লিখেছেন যে যদি কেউ ধারণা করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা এই মিলাদের অনুষ্ঠানে উপস্থিত হবে, এসে দোয়া করবে, তাহলে সে মূলত শিরক করলো। আর একটা কিতাবের নাম বলি, মনে রাখবেন, কিতাবুল কিতাবে ফতোয়ায়ে বাজ্জাজিয়া, ফতোয়ায়ে বাজ্জাজিয়াতে লেখা আছে, যদি কোনো মানুষ ধারণা করে যে কোনো মানুষের আত্মা মরে যাওয়ার পর আবার ফিরে আসে, তাহলে সে মূলত কুফরি করলো। দুইটি কিতাব তাদেরই, খুব দামি দামি বড় বড় কিতাব, বড় আলেমের লেখা, বড় জ্ঞানী মানুষের লেখা। ওই কিতাবে বলা আছে যে রাসূলের আত্মা বা কোনো মানুষের আত্মা পৃথিবীতে কোনোদিন ফিরে আসে না। তাহলে আপনারা মিলাদের অনুষ্ঠানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন এই কারণে সবাই মিলে দাঁড়িয়ে গিয়ে কিয়াম করা শুরু করলেন কেন? সবাই দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলা শুরু করলেন কেন? একটু তো বিবেক বুদ্ধি থাকা উচিত, একটু তো ইতস্তত থাকা উচিত।